শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হতে পারে এমন কথা বলেছেন একজন মন্ত্রী ইসলামেদ আলোকে এই সিদ্ধান্তকে আপনি কীভাবে দেখেন দেখুন আমরা দেখেছি গত রমজান মাসে শিক্ষা প্রতিষ্ঠান অনেক ক্ষেত্রে খোলা ছিল এবং শিক্ষা প্রতিষ্ঠান যখন রমজান মাসে বিশেষ করে স্কুল কলেজ আরও স্পেসিফিকলি বললে স্কুল যখন খোলা থাকে তখন স্কুলের শিক্ষার্থীদের জন্য রমজান মাসে রোজা রাখাটা কষ্টসাধ্য হয় বলাই বাহুল্য রোজা রাখা কঠিন হয় অনেকে রোজা রাখতে চাইলেও তার দ্বারা রাখা সম্ভব হয় না বা রাখতে পারে না তো আমাদের এ বিষয়গুলো খুব গুরুত্বের সাথে দেখতে হবে যে আমাদের জাতিগত শিক্ষা আপনার জাগতিক শিক্ষাটাই কি একমাত্র যথেষ্ট নাকি জাগতিক শিক্ষার পাশাপাশি আমাদের নৈতিক শিক্ষারও প্রয়োজন আছে দেশের সাধারণ মানুষের যে ধ্যান ধারণা সাধারণ মানুষের যে বিশ্বাস সাধারণ মানুষের যে জীবন আচার সেটাকে বিশ্লেষণ করলে কি মনে হয় দেশের মানুষ শুধুমাত্র জাতি আপনার জাগতিক শিক্ষাই চায় নাকি দিনই ধর্মীয় মূল্যবোধ যেন থাকে নৈতিক শিক্ষায় যেন থাকে সেটাও মানুষ চায় এদেশের মানুষের জীবন আচারের দিকে তাকারি দিনের আলাদ পরিষ্কার আমরা সবসময় বলি বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ সেটা মুসলমান হোক হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক সব ধর্মের মানুষ ধর্মপ্রাণ প্রত্যেকটা ধর্মের মানুষ চায় তার ধর্মের বিধিবিধানগুলো মেনে চলার ন্যূনতম চেষ্টা করতে তার সন্তানরা সেই দীক্ষায় দীক্ষিত হোক এটা চা অতএব মানুষের চাওয়ার প্রতি শ্রদ্ধা থাকা দরকার তবে শুক্রবার আমি যতটুকু শুনেছি যে শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা হবে এই সিদ্ধান্ত হয়নি বা এরকম কথা বলা হয়নি তবে সমগত শিক্ষামন্ত্রী বলেছেন যে প্রয়োজন হলে শুক্রবারও শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখবেন এটা একটা ইঙ্গিত দিয়েছেন তিনি তো আমরা সংশ্লিষ্ট মহলকে অবশ্যই বলবো যে শুক্রবার কোনোভাবেই যেন শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা না হয় কারণ আমাদের শিক্ষার্থীদের সপ্তাহে একটি দিন অন্তত দিনী শিক্ষা পাওয়ার দিনী পরিবেশে যাওয়ার যে সুযোগ আছে সেই সুযোগটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের যে তরুণদের অনেকে যে বখাটে পনা তাদের মধ্যে অনেকে যে বিপদগামিতার পথে চলে যাচ্ছে কিশোর গ্যাং মতো সমস্যা তৈরি হচ্ছে এই সমস্যাগুলো আরো প্রকট আকার ধারণ করবে তাছাড়া এটা মানুষের চাওয়া পাওয়ারও পরিপন্থী হ্যাঁ এটা ঠিক যে মাননীয় মন্ত্রী যে দৃষ্টিকোণ থেকে বলেছেন গরমের দিনগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল পড়ালেখা পিছিয়ে গেছে ছেলেদের বাচ্চাদের তো সেটাকে পুষিয়ে নেওয়ার জন্য বিকল্প চিন্তা করতে হবে তো সেটার জন্য শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলার যেমন অপশন আছে হ্যাঁ আপনার পাঠদানের যে সময়সীমা সেটা করা বড় করার অপশন আছে পৃথিবীর অনেক দেশে ভোরবেলাতেই থেকে স্কুল কলেজগুলো মাদ্রাসাগুলো খুলে ফেলে ভোর থেকে তো আমরা যদি সকালে ভোরে খুলি তাহলে সেক্ষেত্রে লাভ হবে একে তো সকালের আবহাওয়াটা অনেক ভালো থাকে খুব বেশি আপনার স্ট্রাগল করতে হয় না এটা আমি স্কুলে যেতে ইত্যাদিতে দ্বিতীয়ত হল যে আমাদের যে একটা বদ অভ্যাস হয়ে গেছে গোটা দেশে মানুষের সেটা হলো রাতে তাড়াতাড়ি না ঘুমিয়ে দেরিতে ঘুমাও যখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুব আর্লি মর্নিং চালু হবে ক্লাসগুলো যখন এদিকে আগায় আনা হবে তখন মানুষ এমনিতেই চাপ পড়ে রাতে তাড়াতাড়ি ঘুমাবে এবং সেটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো সব দিক থেকে ভালো সকালবেলা মানুষ যে আপনার ফ্রেশনেস অনুভব করে এটা অন্য কোনো সময় অনুভব করে না অতএব শিক্ষা প্রতিষ্ঠান যদি কোনো কারণে দেখা যায় যে পড়ালেখা পিছিয়ে আছে সেটাকে রিকভার করা দরকার তাহলে তার আরও অনেক বিকল্প আছে কিন্তু কোনো অবস্থাতে জুমার দিনে হাত দেওয়া ঠিক হবে না ইসলামের সৌন্দর্যগুলোর একটা হলো জুমার দিন জুমা শব্দের অর্থের মধ্যেই সেই জিনিসটা লুকায়িত আসে অর্থাৎ একত্র করে যে দিনটি মানুষকে একটা মহল্লার অনেকগুলো মানুষ বা কয়েকটা ছোটো ছোটো মহল্লার অনেকগুলো মানুষ জুমার দিনে সমবেত হয় সামাজিক একটা বন্ধন সম্প্রীতি তৈরি হয় জুমার মসজিদ থেকে সাধারণত মানুষকে ভালো কাজের নির্দেশ দেওয়া হয় সৎ কাজের আদেশ দেওয়া হয় অসৎ কাজ থেকে বাধা প্রদান করা হয় এ সমাজ থেকে যৌতুক নির্মূলের পেছনে বা যৌতুক যতটা কমেছে এর পেছনে সবচেয়ে বড় অবদান হলো জুমার মিম্বরগুলো ওলামা একরামের মসজিদগুলো থেকে মাহফিলগুলো থেকে উঠা আওয়াজের যার কারণে সমাজের এই অনাচার নিয়ন্ত্রণে এসছে এবং মাদক যতটুকু নিয়ন্ত্রণে আছে এর জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যে ক্রেডিট আছে এর পাশাপাশি ওলামা একরামের ক্রেডিটকে অস্বীকার করার কোনো সুযোগ নেই মসজিদের মিম্বর থেকে কথা শুনে কেউ কখনো খারাপ হয়েছে এই নজির পাওয়া যাবে না কিন্তু মসজিদের মিম্বর থেকে কথা শুনে জীবন পরিবর্তন করে ভালো হয়েছে এরকম নজির শত শত হাজার অতএব আমাদের সন্তানদের শিক্ষার নামে যদি শুক্রবারের জুমার দিনের যে তাদের এবাদত বন্দিগীর সুযোগ নৈতিক শিক্ষা লাভের সুযোগ সেটা থেকে বঞ্চিত করা হয় সেটা আমার মনে হয় না এটা যথোপযুক্ত কোনো সিদ্ধান্ত এবার দেশে কোনো সাধারণ মানুষ এটাকে ভালোভাবে নেবে অবাক লাগে আমাদের দেশের কিছু মানুষ যারা ইসলামের ব্যাপারে যাদের বিদ্বেষ আছে তারা সবসময় খুটি খুঁটি এই ইস্যুগুলোকে সামনে নিয়ে আসে এবং অহেতুকভাবে এগুলোকে আলোচনা করে জুমার দিনের প্রাসঙ্গিকতা বা এই জাতীয় বিষয়গুলোকে তারা অস্বীকার করার চেষ্টা করে তারা ইউরোপ আমেরিকার দৃষ্টান্ত দেয় ইউরোপ আমেরিকাতে সাপ্তাহিক ছুটি রবিবার কি কারণে রবিবার কারণ তাদের দেশে তাদের সমাজে বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ার কারণে তাদের ধর্মীয় সাপ্তাহিক গুরুত্বপূর্ণ দিবস হলো রবিবার সেগুলো তারা রবিবার ছুটি করেছে তাহলে একই যুক্তিতে যেখানে মুসলমান বেশি সেখানে ধর্মীয় বিবেচনাতেই জুমার দিন ছুটিটাকে সর্বতভাবে মানানো উচিত তাহলে জুমার দিনের ছুটি নিয়ে আলোচনা নাই সেটা আমার দেশে আছে আল্লাহ তালা শকর আদায় করি আমরা আমরা করতে পারছি কিন্তু সেই সাথে শিক্ষা প্রতিষ্ঠানে যেন এরকম কোনো সিদ্ধান্ত না আসে যে শিক্ষার্থীরা শুক্রবার শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হয় যদি হয় তাহলে সেটা খুবই দুঃখজনক হবে বেদনাদায়ক হবে এবং আমার মনে হয় না যে এটাকে কেউই ভালোভাবে নিবে ইসলামী শরীর দৃষ্টিকোণ থেকে এটা কোনো প্রশংসনীয় উদ্যোগ হবে না আমি আবার বলছি যে জাগতিক শিক্ষার চাইতে আমাদের সন্তানদের নৈতিক শিক্ষা প্রয়োজন কোনো অংশে কম নয় এটা এদেশের ধর্মপ্রাণ মানুষের প্রত্যেকটা মানুষেরই কম বেশি চাওয়া যে তার সন্তান যেন স্বধর্মে শিক্ষায় দীক্ষায় দীক্ষিত হয় শিক্ষিত হয় বাংলা ব্যাকরণের বিভিন্ন বইয়ে পাওয়া যায় যে বিদ্যানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও পবিত্র কথাটি আসলে করোনাহরিসের আরও একটু যথার্থ কি না এটা বিভিন্ন বই পুস্তকের লেখা থাকে অংশ আমরা মুখেও বলি বিদ্যানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র কথাটা শুনতে বেশ সুন্দর শোনা যায় কিন্তু এটা কোরআন কিংবা হাদিসের কোনো কথা নয় হাদিসের নামে এরকম কথা মনে থাকি আমরা খুব জঘন্য কথা রক্তের পবিত্রতা অপবিত্রতা অর্থাৎ রক্তের মর্যাদা বেশি বা কম হওয়া এটা তো আল্লাহ তালা ইলিমে আছে এটা তো আমরা নিরূপণ করতে পারি না যে কার কোন রক্তের মর্যাদা আল্লাহর কাছে বেশি বা কম তো আল্লাহ তারা যদি এরকম কোনো কথা না বলেন তারা রাসুল সাল্লাম থেকে যদি এরকম কোনো কথা বর্ণিত না হয় তাহলে নিজের মন করে এরকম কথা বলে সেটা গুণা হবে অবশ্যই জ্ঞান অর্জন করার ব্যাপারে ইসলাম আমাদেরকে উৎসাহিত করেছে ইসলাম তো সেই ধর্ম যে ধর্মের প্রথম নির্দেশই হলো এ করা পড় অতএব জ্ঞান অর্জনের গুরুত্ব নিয়ে আমাদেরকে কোনো হাদিসের কোনো হাদিসের ভিত্তিহীন নবীর নামে মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নাই আমরা জ্ঞানের জন্য গুরুত্ব আপন জায়গায় বর্ণনা করতে পারি বিভিন্ন বিশুদ্ধ হাদিসের আলোকে করা আলোকে বিভিন্নভাবে কিন্তু আমরা জ্ঞানের জন্য ফজলত বর্ণনা করতে গিয়ে এরকম কোনো কথা যদি বলি যেটা আসলে হাদিসের কোনো কথা নয় তাহলে সেক্ষেত্রে আর গুণা হবে মানকাত বাড়াল মিয়ান্না নবী সাল সাল্লাম বলেছেন যে ব্যক্তি নবী সাল্লামের নামে মিথ্যা কথা বলবে তিনি বলেন অবশ্য তিনি বলেছেন বলে বলবে তাহলে সেই জন্য তার ঠিকানা জাহান নামে নিশ্চিত জেনে রাখে এটা খুবই জঘন্য কথা এই জন্য এই ধরনের উক্তি আমরা করব না জ্ঞানের মর্যাদা আপন জায়গায় আছে একজন মানুষ আল্লাহ রাহে জীবন শাহাদাতের মর্যাদা পেয়েছেন তার মর্যাদা আপন জায়গায় অতএব আপনার যিনি পড়ালেখা করছেন জ্ঞানী মানুষ তার কলমের কালী এটার মর্যাদা শরীরের রক্তের চেয়েতে উত্তম এরকম কোনো কথা হাদিসে বর্ণিত হয়নি কোনো হাদিস এটি প্রমাণিত নয় কোরআনে থাকার প্রশ্নই উঠে না ফরজ নামাজ ইমাম সাহেব প্রথম বৈঠকে আত্মাহিয়াত দীর্ঘ সময় নিয়ে পড়েন সেক্ষেত্রে আমরা যারা দ্রুত আত্মাহিয়াত শেষ করতে পারি তারা কি আত্মাহিত অথবা পরের অংশ আবার পড়ব হ্যাঁ আত্মাহিত আপনি পড়ে ফেলছেন ইমাম সাহেব এখন উঠছেন না আপনারটা আগে হয়ে গেছে তো যদি মনে হয়